একটা প্রশ্ন অনেকেই করে থাকেন, খুব গুরুত্বপূর্ণ প্রশ্নটা, সেটা হচ্ছে যে ধর্মপথে থাকতে গেলে কি নিরামিষ খেতে হয়? আমিষ খেলে চলে না? অর্থাৎ যারা নিরামিষাশী তারাই একমাত্র ধর্মাচরণ করেন, বাকি যারা আমিষ খান তাদের ভক্তিটা ভক্তি নয়, এরকম একটা প্রশ্ন অনেকেই করে থাকেন। এবার বিষয়টা হচ্ছে, দেখুন, খাওয়া, খাদ্যাভ্যাস সেটা মানুষের ছোট থেকে তৈরি হয় এবং সেটা অনেক কিছুর উপর নির্ভর করে, তার পরিবারের উপর নির্ভর করে, সে কি খায়, সে কি খেতে পারে, তার খাবার ধরন ধারণ এবং তার একটা রুচি পছন্দ, এগুলো ম্যাটার করে। সবাই কিন্তু সব খান এমনটাও নয়, তার কারণটা কি তার রুচি পছন্দের উপর নির্ভর করে। এবার ধরুন কোনো মানুষ যদি স্বেচ্ছায় মনে করেন যে তিনি আমিষ খাবেন না, তিনি তার মন তো মনে করলেন যে আমি আমিষ খাবো না, আমি পুরোপুরি নিরামিষ ভোজন করব, এবং তিনি যদি মনে করেন যে নিরামিষ ভোজন করে তিনি সাত্ত্বিক আহার গ্রহণ করে ধর্মপথে যাবেন, তো যেতেই পারেন, তার সম্পূর্ণ ইচ্ছে। কিন্তু যদি কোনো মানুষ মনে করেন যে আমিষ খাবো কারণ তার সেটা খেতে ভালো লাগে, একটা তৃপ্তি বোধ করেন, তার পছন্দ সেটা, অথচ তিনি মানুষটা ভীষণ ভালো, দেবসেবা করেন এবং পুজোর যে রিচুয়ালসগুলো যা যা রয়েছে সেগুলো তিনি নিয়ম নীতি মেনে পালন করেন, তিনিও কিন্তু সমান ভক্ত, তাতেও কিন্তু কোনো দোষ নেই। কে নিরামিষ খাবে কে আমিষ খাবে সেটার উপর ডিপেন্ড করে কিন্তু ধর্মাচরণ হয় এমনটা কিন্তু নয়। দেখুন, এটা নিয়ে অনেকে অনেক রকমের কথা বলেন, প্রচুর প্রচুর মত আছে। তবে খুব সাধারণ মানুষ আমরা যারা যারা সহজটা বুঝি তাদের উদ্দেশ্যে একটা কথা আমি বলতে পারি যে একটা মানুষ তিনি নিরামিষ ভোজন করেন, সাত্ত্বিক আহার খান, ভালো কথা, তিনি মনে করেন তিনি ধর্মাচরণ করেন, ধর্মপথে তিনি বিরাজ করেন, কিন্তু চরিত্র অসম্ভব খারাপ, মানুষটি অসম্ভব খারাপ, জীবনে কারোর কোনো সাহায্যে লাগেননি তিনি, উল্টে মানুষের ক্ষতি চেয়েছেন বরাবর, অন্য ধর্মকে ছোট করা, কমেন্টস বক্সে গিয়ে কাউকে কটু কথা বলা, তিনি সাংঘাতিক ধর্মাচরণ করছেন, কিন্তু তার মতো অধার্মিক এবং পাপী দুটো নেই। কাজে নিরামিষ খেলে তিনি যে কী ধর্মাচরণ করছেন, কোন ধর্মপথে রয়েছেন বুঝতেই পারলেন। আবার উল্টো দিকে যে মানুষটা ধরুন আমিষ খান, অথচ মানুষটা ভীষণ ভালো, মানুষের উপকার করেন, বিপদে পড়লে এগিয়ে যান, সৎ চরিত্র, সৎ মানুষ, ভালো মানুষ, ভদ্র মানুষ, সজ্জন ব্যক্তি, ঈশ্বরে বিশ্বাস করেন অথচ আমিষ খান, তিনি কিন্তু যথেষ্ট পবিত্র পুণ্যবান একটা মানুষ। এই পৃথিবীতে সবথেকে পুণ্যের কাজ হচ্ছে কোনো মানুষের অনিষ্ট না করা, কারোর কোনো ক্ষতি না করা। আর আপনার কারণে যদি কোনো মানুষের কষ্ট হয়, কোনো মানুষ অসম্মানিত অপমানিত হয় এবং সেটা আপনি ইনভাইট করেছেন, আপনি তাকে অকারণে অপমান করেছেন, তাহলে সেটা সবথেকে বেশি পাপের কাজ। সেখানে আমিষ খেলো কে নিরামিষ খেলো তা দিয়ে কিন্তু সে ভীষণ খুব মানে ভক্ত, বড় ভক্ত বা ভক্ত নয় এটা কিন্তু বলা যায় না। কোনো মানুষ যদি মনে করে থাকেন যে তিনি পুজো বিধি পালন করবেন, সেই সময় তিনি যা যা নিরামিষ আহার গ্রহণ করছেন, সাত্ত্বিক আহার গ্রহণ করছেন, করতেই পারেন, অসুবিধে নেই। পরবর্তীকালে তিনি অন্য খাবার খেলেন, সেটাও খেতে পারেন, দোষটাই বা কী আছে? মা সারদাও খেতেন মাছ, স্বামী বিবেকানন্দ খেতেন, ঠাকুরও খেতেন। এখন প্রাণীজ প্রোটিন কিছু কিছু মানুষের শরীরের জন্য প্রয়োজন, ইনফ্যাক্ট এটা তো খুব মানে প্রয়োজনীয় জিনিস। তা না হলে সেটা তো পৃথিবীতে আরও জন্তু জানোয়ার ছিল, সবাইকে ধরে ধরেই তো মানুষজন খেতে পারতো, তা কি খায়? খায় না। প্রয়োজনীয় জিনিসটুকু মানুষ খায়। আর এমনিও যদি ছোটোবেলায় জীবনচক্র বলে একটা জিনিস পড়ে থাকেন, না পারলে একবার সার্চ করে নেবেন, সেটারও কিন্তু একটা গুরুত্ব রয়েছে। সুতরাং কোনো মানুষ যদি নিজে মনে করেন যে তিনি নিরামিষ খাবেন না, খাবেন না, সেটা তার সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার। তার সঙ্গে তিনি ধর্মপথে চালিত হচ্ছেন কি না হচ্ছেন সেটা ম্যাটার করে না। সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে মানুষটা ভালো কি না, মানুষটার চরিত্র ঠিক আছে কিনা। চরিত্র নড়বড়ে, চরিত্র গণ্ডগোল, একে ওকে তাকে খারাপ কথা বলা, মহিলাদের কুদৃষ্টি দেওয়া, অথচ নিরামিষ ভোজন করেন, মালা জপেন, তার মতো বদচরিত্র, তার মতো অসৎ, তার মতো পাপী আর দুনিয়া দুটো নেই। সুতরাং ভক্তি, ভক্ত নিরামিষ আমিষের উপর ডিপেন্ড করে না, ঠিক না? কোনো মানুষ যদি মনে করে থাকেন যে তিনি রিচুয়ালস পালন করবেন, নিয়ম নীতি পালন করবেন, শনিবার করে নিরামিষ খাবেন, খান, তার ইচ্ছে হয়েছে তিনি খেতেই পারেন, তিনি তার লজিকে খান। কেউ যদি মনে করেন না আমি খাবো না, খাবেন না, তাতে ঈশ্বররুষ্ট হলেন, তিনি ভক্ত নন, তিনি তার মতো পাপী আর নেই, এই সমস্ত বড় বাজে ব্যাখ্যা, এই সমস্ত ভীষণ ভুলভাল কথাবার্তা। যারা সাধারণ মানুষ আমরা গৃহী জীবনযাপন করি তাদের উদ্দেশ্যে বলছি। আর কে একদম সন্ন্যাস নেবেন, কে বানপ্রস্থে যাবেন, তাদের বিষয়টা সম্পূর্ণ আলাদা। সুতরাং নিরামিষ কাউকে খেতেই হবে ফোর্সফুলি, না খেলে হবে না, না খেলে তার মধ্যে ভক্তি নেই, সে পাপী, এই সমস্ত কোনো ব্যাপার নেই। সাত্ত্বিক আহার করতে বলা হয়, তার কারণটা হচ্ছে যে কোনো পুজোর আগে বা যে কোনো এই পূর্ণিমার আগে বা যে কোনো কিছুতে বলা হয়ে থাকে, যাতে অন্যান্য যে এই গুরুপাক খাবারগুলো খেলে কি হয়, একটা অ্যাসিডিটির ব্যাপার থাকে, আপনি পুজো করতে বসে ঢেউ ঢেউ করবেন, সে তো ঠিক জিনিস না, সেই কারণেই বারণ করা হয়ে থাকে যে একটা কিছু রয়েছে তার আগের দিন সাত্ত্বিক আহার করুন। করলে ভালো, না করলে করবেন না, আপনার শরীর যদি সেটা অ্যাকসেপ্ট করে তো অসুবিধে কিছু নেই। আমি তো এর আগেও বলেছি উপোস করাটা নিয়ম। এবার উপোস করতে গিয়ে কোনো মানুষ যদি মূর্ছা যায়, উপোস করতে গিয়ে কারো যদি শরীর খারাপ হয়ে যায়, সুগার ফল করে যাচ্ছে, প্রেশার ফল করে যাচ্ছে, তাকে নিয়ে লোকে ব্যস্ত হয়ে পড়ছে, পুজো করতে গিয়ে মানুষ হাসপাতালে, ভক্তি গেল চটকে, দরকার নেই তো। আবার নিরামিষ খেতে বলে তার মাথায় এমন একটা প্রেশার ক্রিয়েট করা হচ্ছে, তার ভক্তি উড়ে গেছে, কিন্তু আমাকে জোর করে নিরামিষ খেতে বলা হচ্ছে, আমি পুজো করব না, এইগুলো তো প্রেশার ক্রিয়েট করা। এতে কিন্তু অ্যাকচুয়ালি না বাড়ে ভক্তি, ভক্তও ঠিক থাকে না। যিনি স্বেচ্ছায় কিছু করতে যাচ্ছেন অলওয়েজ welcome. স্বেচ্ছায় নিরামিষ গ্রহণ করছেন, সাত্ত্বিক আহার গ্রহণ করছেন, তিনি যা যা করছেন সেটা তার ব্যক্তিগত ব্যাপার। কোনো মানুষের উপর, মানুষের মনের উপর ফোর্স করে, জোর করে কোনোদিন কিছু হয় না। না হয়েছে পড়াশুনো, না হয়েছে ধর্মাচরণ, না কিছু করা যায়। সুতরাং নিরামিষ ভোজন করলেও সে ভীষণ পুণ্যবান এটা মনে করার কারণ নেই। আর আমিষ খেলে যে তার মধ্যে কোনো ভক্তি থাকবে না এটাও নয়। উত্তরটা তো বললাম, একটাই কথা, নিরামিষ ভোজন করেন অথচ চরিত্র খারাপ, মানুষের ক্ষতি ছাড়া কিছু করেনি, তার মতো পাপী আর দুটো নেই। অথচ আমিষ ভোজন করেন অথচ মানুষের কাজে লেগেছেন, সমাজের কাজে লেগেছেন, তার মতো পুণ্যবান মানুষ আর হয় না। কাজেই অন্যকে কিছু শেখানোর আগে, কিছু বলার আগে নিজের দিকে তাকান যে আপনার ধর্মাচরণটা ঠিক আছে তো। অন্য ধর্মকে ছোট করা, কমেন্টস বক্সে গিয়ে খারাপ কথা বলা, মহিলাদের দেখলে নোংরা কথা বলা, সেগুলো যদি আপনার ধর্ম পারমিশন দেয় তাহলে আপনি মহান ধার্মিক মানুষ। আর এরকম ধার্মিক মানুষের সমাজে খুব একটা প্রয়োজন নেই। কি বুঝলেন? ভালো থাকুন।